ওইটা কি আমার
এটা দিয়ে খাওয়ার জন্য। হুম, কাঁচামরিচ দিছি দুইটা, একটু
হ্যাঁ, কাঁচামরিচ দেওয়াতে একটু, যদিও সল্ট ভালো না, তারপর একটু দিতে হয়, নাহলে খাই। তাদেরকে তো কিছু খাওয়াইতে হবে। অনেকদিন পর হ্যাপিকে বলছি আজকে আমরা তেহারি খাবো, কারণ শুভর ইনগ্রিডিয়েন্টসে হ্যাপি করতেছে, হ্যাপি শিখে ফেলছে তার জামাইয়ের থেকে। আমি সব রেডি করে দিছি কেটে কুটে, আর বাসায় তেহারি মশলা ছিল এটা দিছি, আর একটু তো করতেছে। আমি রান্না করতেছি চিকেন মেয়েদের জন্য, ওরা আবার বিরিয়ানি খাবে না, খাবে রুফি খাবে না, রাদিয়া খাবে। আর একদম ফ্রেশ লাল শাক, তারপর ভেন্ডি, আর ফ্রেশ আদা রসুন বাটা। এখানে অবশ্য শুধু রসুন। ওটার সব আয়োজন চলছে।
অনেক সুন্দর হয়েছে কালার।
মজুই চিনি
হুম,
আর একটু হোক, ভুনা ভুনা রাখছে। এখানে বেরেস্তা হচ্ছে, আর এখানে হচ্ছে সরিষার তেলে পেঁয়াজ ভাজা, একটু ব্রাউন হলেই মাংস দিয়ে দিবে। স্পাইসও করে নিচ্ছে।
এটা কাঁচামরিচ দিছি দুইটা, একটু হয়েছে, নাহলে এটা একবার পাউডার হতো।
হ্যাঁ, কাঁচামরিচ দেওয়াতে একটু একটু ওয়েট হয়ে আছে আর কি, পাউডার হয়নি। পেঁয়াজটা একদম ব্রাউন হয়ে গেছে, পেঁয়াজটা দেখাও কি মজা হবে। পেঁয়াজটাতে কিন্তু সব মজা। আর সব কিছু রেডি করে দিছে হ্যাপি, কারণ এটা হ্যাপির হাতের অনেক বেশি মজা হয়, একদম শুভর মতো হয়। শুভ তো ব্যস্ত, সেজন্য আজকে আসতে পারিনি, তাই হ্যাপি করে খাওয়াচ্ছে আমাদের। জিসা হ্যাপি, ও সরি জুথি, সবাইকে দাওয়াত দিলাম, যদি কেউ আসে তাহলে খাইতে পারবে। আসলে স্পেশাল জিনিসগুলো একা একা ভালো লাগে না, সবাই মিলে খাইলে ভালো লাগে। একটা স্মেল আসছে। মাংসটা অনেক ছোট ছোট কাটছে, তেহারির মতো। আমার কাছে হচ্ছে মাংস বড় হইলে ভালো লাগে, বিরিয়ানি তেহারি এগুলোর মাংস হবে ছোট ছোট, তাই সবসময় আমি কাটি। দূর থেকে পড়তেছি ছিটা পড়ে। বিরিয়ানির সাথে এরকম কেটে সালাদটা কি যে মজা হয়। আমি অবশ্য আলসামির কারণে কাটি না, হিপি কেটে দিছে তো সেজন্য ভাবলাম আমি মাখাই ফেলি, সে যেহেতু কেটে দিছে আর একটু কাজ আমি করে শরিক থাকি।
Kufi, you want salad?
No.
তুমি লাইক করো না? এখনো সালাদ খাওয়া শিখিনি, শুধু রাইস খাওয়াই শিখছি।
সল্ট আর রাইস।
যদিও সল্ট ভালো না, তারপর একটু দিতে হয়, নাহলে খাই না।
অনেক সুন্দর হয়েছে।
ওরেও হবে।
আমি টুক গেলতেছি।
একটা সময় আসলে দেশের কথা না বললে ভালো লাগতো না, এখন আর ফোন দেওয়ার মতো আম্মু অসব ফোন দিলেও ধরবে না, কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওইভাবে আসলে আর ফোন দেওয়া হয় না। এটা মনে হয় সবার আস্তে আস্তে দেশের প্রতি টান কমে যায়। আমার অবশ্য বাংলাদেশ যেতে ইচ্ছা করে, এখন ফোনে আর কথা বলতে ইচ্ছা করে। বড় আপা আম্মা যতদিন আছে আর কি। তুই যত বড় রাঁধুনি হোক, পানির আন্দাজ কিন্তু সে বুঝে না।
না, আমি এমনি একা রান্না করলে আবার দিতাম আট পটে ষোলোটা পট বারবার পানি দিতাম।
শুভ রান্না করবে, আমি পানি ষোলোটা। আমার এরকম মাপতে হয় না, আমি এমনিতেই পারি, এক্সপার্ট টিচার, আমি এক্সপার্ট। জীবনে এতই রান্না করছি, এতই রান্না করছি, টু থাউজেন্ড নাইনটিনের ব্লগ দেখলে বুঝবা এত জীবন রান্না করে এখন রান্না ভুলে গেছি। এখন আর অবশ্য রান্না করতে ইচ্ছা করে না, রান্নার উপর একটা সময় সবারই বিরক্ত চলে আসে। তো বাইরে খেতে পারলে বাঁচে, এই বাচ্চাদের জন্য রান্না করতে আর মেহমানদের জন্য। আমার যে ছোট ছোট বোনরা আছে মেহমান, বিনা বেতনে যে এসে উপস্থিত হয় তাদেরকে তো কিছু খাওয়াইতে হবে, এই তো ওদের জন্যই আমার রান্না করতে হয়। জামাইদেরকে নিয়ে হাজির হোস, মজা করছি, আসবি না আসলে ভালো লাগে না। আবার দেওয়া যাবে, সালাদেও লবণ আছে, লবণ কম খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য ভালো।
আজকে মাংস মাংস করে খাওয়া হবে,
আমার তো মাংস থেকে ভাতই ভালো লাগে।
কিন্তু তোর স্বাস্থ্য দেখলে তো কেউ বলবে না এই কথা। তুই কি আমাকে নিয়ে মজা করলি? হ্যাঁ, পিঞ্চ দিলি নাকি?
না, স্বাস্থ্য হচ্ছে খাওয়ার জন্য না, আসলে অনেক দূরের উপরে থাকি না, বাচ্চা কাচ্চা স্কুল, রুফির স্কুলই তো টোয়েন্টি মিনিটস হাইটা আনি,
তুই পাউডার দুধ আমার খাওয়াইছস।
সারা মুখে এখন লাগে রয়েছে।
হুম,
ছোটবেলায় এটাই ভাল লাগতো, এখন আর ভাল লাগে না আসলে বয়সের সাথে সাথে। যদিও এত বুড়া হয়েছি না, তারপরেও আগের বয়স কি আছে।
তারপর মোটামুটি শাশুড়ি তুই।
এখন তো আমি শাশুড়ি, আমার মেয়েরা বড় হয়ে যেতেছে, জামাই ওখানে জন্ম হয়ে গেছে, মেয়ের জামাই অবশ্যই জন্ম হয়েছে, কারণ মেয়েদের থেকে তো একটু এক দুই বছর বড় থাকবেই। জামাইরা যে কোন দেশে আছে, তুইও তো শাশুড়ি। তাই আমরা আসলে অনেক মজা করি, বোনরা বোনরা যখন একসাথে হই খুব মজা করি। একদম পারফেক্ট একটা তেহারি হয়ে গেছে, সাদা সাদা, এত মজা হয়েছে দেখতে, কিন্তু ইয়ামি লাগতেছে। মাংস মাংস হয়েছে, পুরা ছবির মতোই হয়েছে, প্যাকেটের গায়ে যে ছবি থাকে। আমাদের খাওয়া দাওয়া হচ্ছে।
অনেকদিন পর সেজন্য কেউ নজর না দিলেই ভালো, একটু বেশি বেশি নেওয়া হয়েছে।
হ্যাঁ, বেশি বেশি নিছি, নজর দিয়েন না কেউ, বললেন না আমরা বেশি খাই। অনেকদিন পরে তো, আর সেই সকালে বের হইছি, দুপুরে দুপুরে দুপুরও না, পাঁচটা বাজে।
দুপুরে খাইও না যে এটা দিয়ে খাবো। হুম, এটা দিয়ে খাওয়ার জন্য।
ওইটা কি আমার?
হুম।
ওরে বাবা, বোনরা এত ভালোবাসিস, এত দিছিস, তুই কম নিলি। আর আমার কে চলে আসছে? আমার কলিজাটা চলে আসছে। আমার কলিজা কি করে? আমার কলিজা বেবি কি করে?